শুনলে অবাক হবেন, এরা এই বিজেপি বা তাদের ওই ওই সমস্ত রাজ্যেতে কি বলে, গোমাংস খাওয়া যাবে না, বিফ ব্যান, কিন্তু তাদের বড় বড় নেতারা বিফ এক্সপোর্ট করছে সৌদিতে, পৃথিবীর বিভিন্ন দেশে গরুর মাংস বিক্রি করছে। ইন্ডিয়াতে জবাই করে জবাই করে আমি বলছি মুসলিম যে দেশগুলোতে যায় গোমাংস রীতিমতো সেটাকে জবাই করে পাঠাতে হয়, তারা মেশিনে টেস্ট করে দেখে নেয়। তো জবাই করে গোমাংস এক্সপোর্ট করছে, ইনকাম করছে, সেখানে গোমাতার প্রতি ভালোবাসা নয়। আর গোমাংস খাওয়ার অপবাদে সাবির মল্লিককে পিটিয়ে মেরে দিচ্ছে। এরা কোন লেভেলের স্বৈরাচারী হয়েছে বুঝতে পেরেছেন?
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে মাদ্রাসায় মাদ্রাসায় একে ফোরটি সেভেন হয়, মসজিদ থেকেও বার করে মুসলিমদের মারা হবে রাস্তায়।
ও ব্যাটাকে বলবেন একটা মাদ্রাসার প্রমাণ দিতে, একটা একটা মাদ্রাসা পারবে না। ও ব্যাটা জানে না ভারতবর্ষের স্বাধীন ভারতের স্বাধীনতা ইতিহাস সংগ্রামের ইতিহাস। ও ব্যাটা জানে না ভারতবর্ষের মাদ্রাসার শিক্ষকদের ভূমিকা দেশ স্বাধীনের পক্ষে। ব্যাটা জানে না ভারতবর্ষের মাদ্রাসার ছাত্রদের দেশ স্বাধীনের পক্ষে ভূমিকা। ভারতবর্ষের ওই ব্যাটাকে জিজ্ঞাসা করবেন রেশমি রুমাল কি জানো, জিজ্ঞাসা করবেন ওকে যদি সুযোগ পান। ও জানে না রেশমি রুমালের কি। রেশমের রুমালের ওপরে বিদেশে সাহায্য নেওয়ার জন্য মাদ্রাসা শিক্ষকরা, উস্তাদরা, আলেম উলামারা চিঠি লিখে পাঠাতো আফগানিস্তান থেকে শুরু আরো এতে পাঠাতো যে ভারতকে স্বাধীন করতে হবে। নব্বই হাজার উলামাকে শহীদ করেছে, ফাঁসি দিয়েছে ব্রিটিশরা, তারা মাদ্রাসার ছাত্র। ও ব্যাটা জানে না এই ধরনের বলছে। আমি একটা কথা বলি, ওরা হচ্ছে সাম্প্রদায়িক বিষ বিষ ছড়িয়ে ক্ষমতার মসনদে থাকতে চাইছে। তবে বাংলার মানুষ শুধু নয়, দেশের মানুষ বুঝে নিয়েছে বিজেপি কোথা। বিজেপি ক্রমশ ধ্বংস হতে শুরু হয়েছে। যদি এই ধরনের এই ধরনের যত করবে তত ওরা দ্রুত ধ্বংস হবে।
আমি আমার এই বাহান্ন চুয়ান্ন বছর বয়সে চুয়ান্ন বছর বয়সে আমি কোনোদিন দেখিনি যে মাদ্রাসার ছাত্ররা কোনো শিক্ষককে মেরেছে, কোনো জায়গায় শ্লীলতাহানি করেছে, কোনো জায়গায় ধর্ষণ করেছে, কাউকে মার্ডার করেছে, কোনো জায়গায় কোনো গন্ডগোল করেছে। তা সত্ত্বেও যুগে যুগে আমরা দেখে আসছি যে মাদ্রাসার উপরে আক্রমণ করেছে। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধ ভট্টাচার্য আক্রমণ করেছিল, পরে কিন্তু উনি ওনার কথা ফেরত নিয়েছে। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনি যেটা বলছেন, যদিও আপনি যে কথা বলেন, যদিও কোনো একটা মাদ্রাসার ছেলে কাউকে মারাইছে, হত্যা করেছে, টিচারকে মেরেছে, সমগ্র মাদ্রাসাকে কি আপনি চাপিয়ে দিতে পারবেন? আপনার কথাকে আমি সমর্থন দেওয়ার পরও আমি ধরছি, যদিও কোনো একটা মাদ্রাসার ছেলে কারো কোনো একটা মেয়েকে রেপ করেছে, ধরে নিলাম, কোনো একটা মাদ্রাসার ছেলে কোনো একজন টিচারকে মেরেছে, কোনো একটা মাদ্রাসার ছেলে কোনো অনৈতিক কাজ করে, তাহলে সমগ্র মাদ্রাসাকে আপনি দেখে দিচ্ছেন কীভাবে? যদি বলেন একটা ছাত্র করেছে বলে সমগ্র তাহলে মাদ্রাসা দোষী, তাহলে সঞ্জয় রায় সিভিক অন্যায় করেছে একজন পুরুষ হিসেবে, তাহলে সমস্ত পুরুষ কি দায়ী ধর্ষক হয়ে গেল, না সমস্ত সিভিক ভলেন্টিয়ার ধর্ষক হয়ে গেল? এটা তো নয়।
ব্যাপারটা হচ্ছে কিছু মানুষ আছে যারা ধর্মের জিগির দূরে তারা কাজ করতে পারছে না, অন্যায় করছে, তারা যে দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে সেটা ঢাকার জন্য হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এই রকমের লেগে আছে। আপনি শুনলে অবাক হবেন, এরা এই বিজেপি বা তাদের ওই ওই সমস্ত রাজ্যেতে কি বলে গোমাংস খাওয়া যাবে না, বিফ ব্যান, কিন্তু তাদের বড় বড় নেতারা বিফ এক্সপোর্ট করছে সৌদিতে, পৃথিবীর বিভিন্ন দেশে গরুর মাংস বিক্রি করছে। ইন্ডিয়াতে জবাই করে জবাই করে আমি বলছি মুসলিম যে দেশগুলোতে যায় গোমাংস রীতিমতো সেটাকে জবাই করে পাঠাতে হয়, তারা মেশিনে টেস্ট করে দেখে নেয়। তো জবাই করে গোমাংস এক্সপোর্ট করছে, ইনকাম করছে, সেখানে গোমাতার প্রতি ভালোবাসা নয়। আর গোমাংস খাওয়ার অপবাদে সাবির মল্লিককে পিটিয়ে মেরে দিচ্ছে। এরা কোন লেভেলের স্বৈরাচারী হয়েছে বুঝতে পেরেছেন? তবে স্বৈরাচারীর ইতিহাস পৃথিবীতে বেশি দিন টিকে থাকে না, ধ্বংস হবে, এরা ধ্বংস হবে। Thank you.
BJP শাসিত রাজ্যগুলিতে জয় শ্রীরামের নামে মানুষকে হত্যা করা হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে বাঙালিদেরকে হত্যা করা হচ্ছে পিটিয়ে, কি বলবেন?
ধরুন বিজেপি তার যে এজেন্ডা, তাদের একমাত্র এজেন্ডা হিন্দি হিন্দু হিন্দুস্থান করে তোলা, সেটা এই লোকসভা নির্বাচনে তারা ব্যর্থ হয়েছে। এখন নতুন করে সন্ত্রাস কায়েম করে যাদের মূল শত্রু বাম আর ইসলাম, তাকে ধ্বংস করবার জন্য তারা তাদের চেষ্টা চালাচ্ছে। সুতরাং আজকে বিজেপি যে দোষে দুষ্ট, আজকে বাংলার আমাদের দিদিমণিও সেই দোষে দুষ্ট। পুলিশ কাকু ঘুমিয়ে ঘুম, পুলিশ কাকু ভোর হলো দোর খোলো, পুলিশ কাকু ওঠো রে, হাওয়াই চটি দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে চাপো রে। অর্থাৎ ভয় ভেঙে গেছে, মানুষ মুখ খুলছে। জানেন, ভয় যেমন একটা ছোঁয়াচে রোগ, প্রতিবাদ সাহসও একটা ছোঁয়াচে রোগ। আর সে সাহস আরজি করে ডাক্তাররা এবং সারা ভারতবর্ষের মানুষ আজকে রাস্তায় নেমেছে। আর মানুষের নারী স্বাধীনতার অধিকার আদায়ের জন্য নারীরা রাস্তায় নেমেছে। আইএসএফ এ নারীদের স্বাধীনতাকে পক্ষে কথা বলে, আইএসএফ নারী অধিকারের কথা বলে, কারণ পৃথিবীর অর্ধেক আকাশ জুড়ে থাকে নারীরা। স্বাভাবিক কারণেই নারী পুরুষ সমান অধিকার। আজকে সেই জন্য নারীরা রাস্তায় আছে, আমরা তাদের সাধুবাদ জানাই, প্রতিবাদে গর্জিত হোক।
এই নিয়ে কি বলবেন?
দেখুন, সাবির মোলে আমাদের প্রথম কথা, পরিযায়ী শ্রমিক যাবে কেন? পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতা যে আমার রাজ্যে কোনো কাজ নেই, তাই আজকে বাঙালি শ্রমিকদেরকে বাইরে কাজে যেতে হচ্ছে, গিয়ে তাদেরকে হত্যা হতে হচ্ছে এবং বাঙালি বিদ্বেষ মনোভাব তৈরি হচ্ছে অন্য জায়গায়। এবং এই বিদ্বেষমূলক আর আচরণের বিরুদ্ধে আইএসএফ কথা বলে, বা আরও আইএসএফ উগ্র মৌলবাদী চিন্তার বিরোধিতা করে, ফ্যাসিবাদের বিরোধিতা করে এবং বিচ্ছিন্নতাবাদী রাজনীতির বিরোধিতা করে আইএসএফ। সেই জন্য আইএসএফ পথে আছে।
তিলোত্তমা কি আদেও তিলোত্তমার শাস্তি মানে হত্যা?
শাস্তি পাবে?
আমি আপনাকে কথা বলি, আবার বলছি, কেউ কাউকে বিচার দেয় না, বিচার কেড়ে নিতে হবে, লড়ে নিতে হবে, অধিকার ছিনিয়ে নিতে হবে, তার জন্যই রাস্তায়।
আনিস খানের সময়ও ঠিক একই রকম আন্দোলন হয়েছিল, আবার থেমে গিয়েছিল। ইতিমধ্যে জুনিয়র ডাক্তাররাও আন্দোলন তুলে নিল, আপনারাও কি তুলে নেবেন?
আপনাকে কে বলছে জুনিয়র ডাক্তার আন্দোলন তুলে নিয়েছে? তাদের আন্দোলনের স্টাইল এবং তারা যে বিয়াল্লিশ দিন পথে ছিল সেটা তো বলছেন না। এবং বিয়াল্লিশ দিন পথে থাকার পরও জুনিয়র ডাক্তাররা তাদের কায়দায় আন্দোলন জারি রেখেছে, এখনো তারা ওপিডিতে বসছেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, তারা তো ডাক্তার, তারা ভগবান। আজকের এই বন্যা পরিস্থিতিতে তারা সেবার কাজে নিয়োজিত হয়েছে, এটা তো স্বাভাবিক। আমরা স্যালুট টু জুনিয়র ডাক্তার, আমরা স্যালুট করি জুনিয়র ডাক্তারদের।
দাদা, ইতিমধ্যে আজকের খবর পাওয়া গেল যে বারাসাতে একটি উলোর পেশেন্ট তাকে সে মৃত্যুবরণ করেছে এবং তার বাড়ির লোক বলেছে যে ডাক্তারি ঠিকভাবে পরিষেবা দেওয়া হয়নি, ওই জন্য মৃত্যুবরণ করেছে এবং পুলিশ প্রশাসন তাকে পিটিয়েছে।
সারা
কি বলবেন?
সারা পশ্চিমবঙ্গে সারা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থা বেহাল অবস্থা। এ তাই তো স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে, আমরা তাই তো তার পদত্যাগ দাবি করছি। ডাক্তার আছে, সব আছে, ইনফ্রাস্ট্রাকচার নেই, পরিকাঠামো নেই। এ তাই তো আজকে বহুদিন ধরে শিক্ষায় আছে, শিক্ষা আছে, স্টুডেন্ট নেই, মাস্টার নেই, তো পুরো পুরো রাজ্যটাই আজকে রসাতলে চলে গেছে। কি শিক্ষা, কি স্বাস্থ্য, কি খাদ্য দপ্তর, তো যার দায় আমাদের মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
তাহলে এই যে আজকে এক দেড় মাস হয়ে গেল, এক দেড় মাস রাজ্যের মানুষ এখনো পর্যন্ত সিবিআই একজনকেও গ্রেফতার করতে পারেনি, তাহলে সিবিআই
আপনাকে কে বললো সিবিআই গ্রেপ্তার করেনি? সিবিআই তার তদন্ত মোতাবেক সে অলরেডি তিনজনকে গ্রেপ্তার করেছে, সিবিআই তার তদন্ত তাকে করছে। মানুষ যতক্ষণ যদি প্রতিবাদ রাস্তা থেকে সরে যায় তাহলে সিবিআইকে বাধ্য করা সম্ভব নয়। যাতে কোনো ধরনের সেটিং না হয়, সারদা নারদার মতন যাতে সেটিং না হয়, তাই আমরা তিলোত্তমার পরিবারকে বলতে চাই, তিলোত্তমা তুমি জেনে রাখো, সেটিং আমরা হতে দেব না, দেব না। সেই জন্যই আমরা রাস্তায়, কোনো সেটিং আমরা হতে দেব না। তিলোত্তমা তুমি নির্ভয়ে থাকো, আমরা সেটিং হতে দেব না, দেব না।
তাহলে আগামী দিন তাহলে আগামী দিন আপনাদের কি পদক্ষেপ হতে চলেছে?
আমাদের পদক্ষেপ ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম রাস্তায় আমরা থাকবো। আমরা বিশ্বাস করি রাস্তা থেকেই আইন রচিত হবে, জনগণই বাধ্য করাবে সংবিধানকে সঠিকভাবে পরিচালনা করবার জন্য, তার জন্যই আইএসএফ রাস্তায়।
বেশ, ধন্যবাদ।
এই রক্তের বন্যায়, এই সেই রক্তের বন্যায়, এই তোমার আমার বাংলায়, এই তোমার আমার বাংলায়, এই ধর্ষকদের কিনে নাও, এই ধর্ষকদের কিনে নাও। We want, we want justice for. এ বাংলার বুকে মহিলাদের মা বোনদের একটি স্বর, এই বাংলার আনাচে কানাচে গলিতে একটি স্বর। We want.
মন্ত্রী জবাব।
এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই ধর্ষণকারী সরকার, এই লুটেরা সরকার, এই জুলুমবাজি সরকার, এই মানব দেহ পাচারকারী সরকার, এই মানব দেহের সঙ্গে জেনাকারী সরকার, এই মরা মানুষের সঙ্গে ধর্ষণ করার সরকার, এই মরা মানুষের সঙ্গে ধর্ষণ করার সরকার। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। তিলোত্তমা হত্যাকারীদের এখনো সাজা দেওয়া হলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
এই বাংলার বুকে মা বোনদের একটি স্বর, এই বাংলার আনাচে কানাচে গ্রামে গঞ্জে একটি স্বর। এই আমার তোমার বাংলায় আমার বোনকে যারা নৃশংসভাবে হত্যা করলো তাদের বিচার দিতে হবে।